এই গরমের তীব্র জ্বালা যখন অসহনীয়, তখন ব্রাজিলের শুরু হয়ে গেছে নতুন গরম। এবার কোচ নিয়ে গরম শুরু হয়ে গেছে তাদের। কাতার বিশ্বকাপে গরম ছিল বেঞ্চের খেলোয়াড়দের, আর আমেরিকা বিশ্বকাপে টিকিট কাটার আগেই শুরু হয়ে গেছে তাদের হেক্সা জয়ের আনন্দ। যেন কার্লো আনচেলত্তি একজন কোচ হিসেবে নয়, এসেছেন বিশ্বকাপের ট্রফি নিয়ে। আর সেই গরম যেন এই গরমকেও হার মানিয়ে যাচ্ছে। তবে ব্রাজিল সমর্থকরা যদি একটি অতীত কিংবা ইতিহাস জানতে পারে, তবে চুপসে যাওয়ার জন্য তাদের আর লাগবে না বেশি সময়। দুই হাজার দুই বিশ্বকাপ জয়ের পর হতে প্রতিটি বিশ্বকাপেই তারা বিদায় নিচ্ছে ইউরোপিয়ান দলের কাছে। নকআউটে কোনো ইউরোপের দল মানেই ব্রাজিলের বাড়ি ফেরার টিকিট কাটা নিশ্চিত। এটা যেমন সত্য, তার চেয়েও বড় সত্য হচ্ছে ইতিহাস সাক্ষ্য দেয় ব্রাজিল যে পাঁচটি বিশ্বকাপ জয় করেছে তার প্রতিটি এসেছে দেশি কোচের হাত ধরে। যদিও এর আগে কখনোই বিদেশ হতে কোচ নেয়নি তারা। তবে আরও ভয়ঙ্কর তথ্য হচ্ছে, এখনো পর্যন্ত অনুষ্ঠিত বাইশ বিশ্বকাপের একটি আসরেও বিদেশি কোচ দিয়ে কেউই শিরোপা জয় করতে পারেনি। অর্থাৎ যারাই শিরোপা জিতেছে নিজ দেশের সাবেক খেলোয়াড় কিংবা কোচের হাত ধরে এসেছে শিরোপা। আর ব্রাজিল তো এখন নিয়ে এসেছে ইতালি হতে কোচ। তবে তারা কি পারবে ইতিহাস বদলে দিতে? কার্লো আনচেলত্তির চুক্তি সম্পন্ন হওয়ার পর হতেই গরম হয়ে আছে ফেসবুক। এমনভাবে ব্রাজিলের সমর্থকরা শুরু করেছে আলোচনা, যেন হেক্সা মিশন সম্পন্ন হয়ে গেছে তাদের। তবে এর আগে তাদের এটা মনে রাখা দরকার, আগামী বছর জুনে অনুষ্ঠিত হতে যাওয়া বিশ্বকাপের জন্য এখনও টিকিট কাটতে পারেনি তারা। ভাগ্যিস এবার বাড়িয়ে দেওয়া হয়েছে দলের সংখ্যা, নয়তো তো কোয়ালিফাই করাই কঠিন হয়ে যেত তাদের জন্য। যদিও এসব বিষয় এখন আর জরুরি নয়। তিতের বিদায়ের পর হতেই কোচ নিয়ে বেশ হতাশায় ছিল ব্রাজিল। শেষ দিকে যে দরিভাল জুনিয়র ছিলেন তাকে নিয়ে তো হতাশার চরম সীমায় পৌঁছে যায় তারা। এমন দশা হয় তাদের, মনে হচ্ছিল বিশ্বকাপে খেলাই হবে না সেলেসাওদের। যদিও এখন আর সেই সম্ভাবনা নেই। সবকিছু ঠিক থাকলে ঠিকই আমেরিকা বিশ্বকাপের টিকিট কাটবে ব্রাজিল। একমাত্র দল হিসেবে বিশ্বকাপের বাইশটি আসর খেলেছে ব্রাজিল। সব আসরে অংশ নেওয়ার রেকর্ড নেই আর কারো। আটচল্লিশ দলের বিশ্বকাপে লাতিন আমেরিকা হতে সরাসরি অংশ নেবে চার দলের বদলে ছয়টি, এবং প্লে অফ খেলে যেতে পারবে আরও একটি দল। অর্থাৎ এবার থেকে সাত দল যেতে পারবে লাতিন অঞ্চল হতে। দলের সংখ্যা বাড়ায় এখন আর শঙ্কা নেই ব্রাজিলের। যদিও চোদ্দ ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে চার নম্বরে আছে তারা। পরের চার ম্যাচে দুটি জয় পেলে নিশ্চিতভাবেই যাবে আমেরিকা বিশ্বকাপে। এই চার ম্যাচে পরীক্ষা হবে নতুন কোচ কার্লো আনচেলত্তির, যাকে নিয়ে ব্রাজিলের গরম বেঞ্চ বিশ্বকাপ কিংবা বর্তমান গরমের চেয়েও বেশি। আগামী ছাব্বিশ মে হতে দলের দায়িত্ব নেবেন আনচেলত্তি। যদি ব্রাজিলকে বিশ্বকাপ এনে দিতে পারেন তবে পাঁচ মিলিয়ন বোনাস দেওয়া হবে তাকে, বাংলাদেশি মুদ্রায় যার মান পঁয়ষট্টি কোটি টাকা। আর এজন্য হয়তো ব্রাজিল সমর্থকরা গরম করে রেখেছে ফেসবুক। হেক্সা মিশন পূরণ হয়েও গেছে তাদের।